ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই থাকবে গুরুত্বপূর্ণ শিরোনাম গাজা জুড়ে ইসরায়েলি হামলা চলছে নিহত প্রায় শতাধিক এরপর জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট ইউক্রেনের রাতবর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়া ইউক্রেন মুহূর্তেই তসনস আরও জানিয়ে দিব যুদ্ধ কখন শেষ হবে জানালেন ইসরায়েলের ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেজনমান বেনিয়ামিন নেতানিয়াহু আরও জানিয়ে দিব ভারতের নেহরুর পর টানা তৃতীয়বার ক্ষমতায় ফিরছেন মোদী এ সম্পর্কে থাকবে বিস্তারিত প্রতিবেদন এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সমস্যার অনুভূতি পেল পিডিআই তথা পাকিস্তান তেরিক ইনসাফ ইমরান খানের দল ভিওয়ার্স শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে নিত্য নতুন আপডেট আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ শুনতে পারেন এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত গাজা জুড়ে ইসরায়েলি হামলা চলছেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বড় হামলায় আরও প্রায় একশো ফিলিস্তিনি নিহত হয়েছে এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা পৌঁছেছে প্রায় ছত্রিশ হাজার জনে এছাড়া গত অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও বিরাশি হাজার বেশি ফিলিস্তিনি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু প্রতিবেদনে বলা হয়েছে গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা কমপক্ষে ছত্রিশ হাজার জনে পৌঁছেছে বলে অবরুদ্ধ এই স্বাস্থ্য মন্ত্রণালয় জানায় মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে গত প্রায় এক মাস ধরে চলায় হামলায় আরও বিরাশি হাজার চারশত সাতজন মানুষ আহত হয়েছেন বিবৃতিতে আরও বলা হয়েছে গত চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় পঁচানব্বই জন নিহত ও আরও তিনশত পঞ্চাশ জন আহত হয়েছেন অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নিরিসংস আক্রমণ অব্যাহত রেখেছে উল্লেখ্য গত সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি এই হামলায় হাসপাতাল শিবির গির্জা ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখের বেশি বাসিন্দা তাদের ঘর বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন মূলত ইসরায়েল আক্রমণ গাজাকে ধ্বংস স্তপে পরিণত করেছে জাতিসংঘের মতে ইসরায়েল বর্বর আক্রমণ কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুত হয়েছেন আর খাদ্য বিশুদ্ধ পানি এবং ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে আছে ইউক্রেনের রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার কিয়েভকে দেওয়া মার্কিন অস্ত্র রাশিয়ায় ভেতরের ব্যবহার করা হবে কিনা তা নিয়ে আলোচনার মধ্যেই ইউক্রেনে হামলা জোরদার করেছে মস্কো ইউক্রেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামো নিশানা করে গতকাল রাতভর একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া ইউক্রেনের সামরিক বাহিনী আজ এসব হামলা তথ্য জানায় ইউক্রেন জানিয়েছে রুশ বাহিনীর গতকালের হামলায় চারজন আহত হয়েছে আজ এক বিবৃতিতে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে রাতে ইউকশত্রুরা ইউক্রেনে অন্তত তিপ্পান্নটি ক্ষেপণাস্ত্র এবং সাতচল্লিশটি ড্রোন হামলা চালিয়েছে এর মধ্যে পঁয়ত্রিশটি ক্ষেপণাস্ত্র এবং ছয়চল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলস্কি রুশ আক্রমণের মুখে পশ্চিমা মিত্রদের কাছে আকাশপথে রক্ষা ব্যবস্থা চেয়েছেন দেশটির বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে হামলায় দুটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে তবে বিদ্যুৎ কেন্দ্রগুলোর অবস্থান কোথায় এই বিষয়ে কিছু জানানো হয়নি বিদ্যুৎ বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে ইউক্রেনের জ্বালানি খাতের জন্য এটা ছিল আরও একটা কঠিন রাত এদিকে ইউক্রেনের জ্বালানি বিষয়ক মন্ত্রী জার্মান গালুশেঙ্কো জানিয়েছেন দোনাতস নিপ্রভস্ক কিরভরদ গ্রাথ ইভানো ফ্রাঙ্কি ভিস্ক এবং ঝাপর ঝিয়া অঞ্চলে বিভিন্ন অবকাঠামো নিশানা করে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া এ কারণে বিদ্যুৎ সরবরাহে বড় ধরনের বিঘ্ন ঘটেছে লিভিভিউয়ের অঞ্চলের গভর্নর মাক্সিম কোচিতোস্কি বলেছেন রুশ বাহিনীর হামলায় পোল্যান্ড সীমান্তবর্তী অঞ্চলে চারজন আহত হয়েছেন এছাড়া হামলায় তিনটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের সর্ববৃহৎ বেসরকারি জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান ডিটেক জানিয়েছে তাদের দুটি তাপ বিদ্যুৎ কেন্দ্রে হামলা হয়েছে এতে বিদ্যুৎ কেন্দ্রটি যন্ত্রপাতির ব্যাপক হয়েছে এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে রাশিয়ার বিভিন্ন জ্বালানি স্থাপনায় কিবের হামলার জবাব দিতে তাদের সেনারা ইউক্রেনের সামরিক ও শিল্প কমপ্লেক্স এবং বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালাচ্ছে কখন যুদ্ধ শেষ হবে জানালেন নেতানিয়াহু আট মাসের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল দেশটির এই হামলা প্রাণ হারিয়েছেন অসংখ্য মানুষ এমনকি কি যুদ্ধাপরাধের দায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনেমিন নেতানিয়া সহ বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারির আবেদন করেছে আন্তর্জাতিক বিচার আদালত এত সবের পরেও গাজা ইসরায়েলকে থামানো যাচ্ছে না এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধ কখন শেষ হবে তা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি বলেন হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে এনডিটিপির এক প্রতিবেদনী তথ্য জানানো হয়েছে এক বিবৃতিতে নেতা বলেছেন যুদ্ধ থামানোর জন্য ইসরায়েলের যে শর্ত রয়েছে তা পরিবর্তন হয়নি এসব শর্ত হল হামাসের সামরিক ও প্রশাসনিক কাঠামো ধ্বংস করা জিমিদের মুক্তি এবং গাজা আবারও ইসরায়েলের জন্য যাতে হুমকি না হয়ে দাঁড়ায় সেটি নিশ্চিত করা এর আগে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ প্রথমবারের মতো সুনির্দিষ্টভাবে একটি পরিকল্পনা প্রস্তাব তুলে ধরেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তিন স্তরের যুদ্ধবিরতি বাস্তবায়নের এই প্রস্তাবে ইসরায়েল সম্মত হয়েছে বলে জানান তিনি এছাড়া নতুন এই প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানিয়ে জো বাইডেন বলেছেন এই যুদ্ধ শেষ হওয়ার সময় এসেছে সময় হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে এক ভাষণে নতুন জো বাইডেন মার্কিনের সুযোগ রয়েছে এখন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে হামাসের উদ্দেশ্যে বাইডেন বলেছেন হামাস সবসময় বলে থাকে তারা যুদ্ধবিরতি চায় এখন হামাসের সামনে প্রমাণ করার সময় এসে গেছে এবং সুযোগ এসেছে তারা আসলে এটি চায় কিনা কিন্তু এরই মধ্যে নেতানিয়াহু জানিয়ে দিলেন যুদ্ধ শেষ হবে না হামাসকে ধ্বংস করে সারবে ভারতে নেহেরুর পর টানা তৃতীয়বার ক্ষমতায় ফিরছেন মোদী ভারতের লোকসভা নির্বাচনে দুই মাসের প্রচার বিরোধী ইন্ডিয়া জোটকে উৎসাহিত করলেও গতকাল সন্ধ্যায় এক্সিট পোল বা বুথ ফেরত জরিপ তাদের তীব্রভাবে আশাহত করল দেশের যতগুলো গণমাধ্যম এই জরিপের দায়িত্ব নিয়েছিল তাদের কেউ শাসক দল বিজেপির তৃতীয়বার সরকার গঠন নিয়ে বিন্দুমাত্র সংশয় প্রকাশ করল না পাঁচ বছর আগে দু সালে লোকসভা নির্বাচনে বিজেপি একাই পেয়েছিল তিনশত তিন আসন তাদের নেতৃত্বাধীন এনডিএ পেয়েছিল তিপ্পান তিনশত এবার মনে হচ্ছিল পালাবদল না হলেও ইন্ডিয়া জোট বিজেপিকে যথেষ্ট বেগ দিবে। আগের তুলনায় বিজেপি ও এনডিএর আসন কমে যাবে কিন্তু অধিকাংশ সমস্ত জরিপ অনুযায়ী এনডিএ এবার আবে আগেরবার তুলনায় তাদের আসন সংখ্যা বাড়াতে চলেছে যদিও তা 400 পার হচ্ছে না। সব জরিপই বিজেপি ও এনডিকে ছেড়ে 359 থেকে 395 আসন দিয়েছে ইন্ডিয়া জোটকে দিয়েছে 125 থেকে 161 আসন। প্রতিটি জরিপ অনুযায়ী বিজেপি শুধু হিন্দি বলয়ে তার অবস্থান ধরেই রাখেনি তারা দক্ষিণেও দানা বিস্তার করতে চলেছে যেমন তামিলনাড়ু ও কেরালা এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানের সমাবেশের অনুমতি পেল পিটিআই তথা ইমরান খানের দল পাকিস্তান তেরি ইনসাফ পিটিআই ইসলামাবাদের এফ নাইন পার্কের পরিবর্তে রাওত এলাকায় আটি জন সমাবেশ করার অনুমতি দিয়েছে প্রশাসন তবে এর জন্য নির্দিষ্ট শর্ত বিধি বিধি চলতে হবে দেশটির প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে পিটিআর পক্ষ থেকে ফাতিমা জিন্না পার্ক এলাকায় সমাবেশের জন্য অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল এর জন্য এএসপি গোয়েন্দা সংস্থা স্পেশাল ব্রাঞ্চের কাছ থেকে মতামত নেওয়া হয় কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃপক্ষ বলেছে পরিস্থিতি বিবেচনা ইসলামদের তাদের সমাবেশে অনুমতি নেওয়া সম্ভব নয় এর পরিবর্তে তাদের রয়াল এলাকায় সমাবেশ করতে বলা হয় এর জন্য উনচল্লিশটি শর্ত দেয়া হয়েছে